গেছে, সব গেছে। আমি খাইছি না, আমার মানুষ খালে কয় আমি থাল, আমি প্রিয় তাল, আমি তো ঠিক মতো ভাই বল আর একটু খাইমু। গাছ ঠিকও আছে আমার একটাই তো, আমি আমার বাপরেও ধরি না। গেল কইবে মালটা বারোই বারো ডিস্টার্ব করে। হ্যাঁ পাইছে গাল সকল তিরে খাওয়াইয়া গাও তুলে দিম। হ্যাঁ পাইছে, এ তুলা খাইলে হ্যাঁ হলা। হ্যাঁ এটা খাওয়া এত মজা যেন সেও বুঝে না। হ্যাঁ আকাশ আকাশ দু লোক এই লেগে তাহলেও কইম একটা মালিক তো জীবন ঠেট বাবে বিয়ে করলা না, আর আমি খালি এটা মূল্যা খাইতে খাইতে জীবন শেষ। একলা একলা খাইতে ভালো লাগে না। আকাশ ভাই, ভাইয়া কই যাও?
কই যাইরা বলতে এই খারাপ খারাপ তোর বাই হয়ে কিলা রে।
ও আকাশ চাইনি, আমি আমি যাইছা ইউজ নাই, আমি মেডিসিন খাইয়া উফলে দি যাইলাম।
ও ও তো ও তো লাইন আইছত মেডিসিন খাইয়া এই আমরা গুড়ি বেসন খাইয়া দি ডাক্তার সাথে ইটা খাস কেনে আর চাচারে ডাকরে বাই উঙ্গা খরা খরা এগুলো এত কিতা
এগো হইলে আমার মেডিসিন, এগো না খাইলে আমি চলতাম পারি না। তুমি বউ বউ ন বউ বউ দোকাস
চলতে আর না। এটা আমি বইতাম ওখানে এই আমার ডানিস আমার ডানিস না উঙ্গা খরা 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 আমার ডানিস না এটা বইয়া কিতা করতাম রে।
বউ টাটা নাইনি, তুমি বউ ন বউ, তুমি আমার লগে দুইটা খাইলাও।
বইলাম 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 এই খবরদার কইলাম আমারও নষ্ট হয়ে তুই নষ্ট হয়েছ আমারও নষ্ট করতে নি।
বউ লইর না বউ, না না টাটা বউ বউ, তুমি আমালে দে তো মান্ডো আমি জানি। আচ্ছা চাচা বউ তুলা খাইলাও টুনাটা
হ্যাঁ এই এই তুই নষ্ট হয়েছ আমারে কিতা তোর গলা তোলা নষ্ট বানাইতে নি বুড়া কি আমরা।
না দাদা নষ্ট না, এটা খাইলে কি তুই বানানি?
হ্যাঁ কি তৈব
তুমি টাকার থাকবাই, কিন্তু দুনিয়া তোমার খালি টক্কর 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 দিব। শুনো
বাবা রে বাবা তোমার চক্কর তুমি আমারে নষ্ট করি না, আমার এই বুড়া কি আমরা আমার তার খাওয়াই নষ্ট করি না।
টুনা দাদা তুলা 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 টুনা দাদা তুলা,
এই আমি তো কোনো ক্ষতি করছি না, আমার এই বুড়া কি আমরা নষ্ট করে কিতা লাগে উঙ্গা খরা ফোন করে খরা
আমি তোমারে ডরটি টুনো, তুমি আমার আব্বার গেতে আঙ্গুল দিত, কত গে আঙ্গুল দিচ্ছে আমি জানি, কিন্তু আমি তোমালে পাইতি এখন
তোর বাবা গেছে আমি আঙ্গুল দিতাম আর না দিতাম দিতাম এগু মাথা খামো আমি যাই রে বাবা।
এখন এখন শোনা দাদা এটুক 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 টাটা এটু টাটা টাটা রে টাটা এটু ডালে আটটা টালি তলে বাইটি না তলে বাইটি না, নাইলে টলে খাওয়াইলাম না।
এই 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 বাবা রে বাবা, এগুলো খারাপ, এগুলো খারাপ রে বাবা, দেখলাই
তুই আমার বাবল গেটে আঙ্গুল দিত ডাইগে সামনে টুরিং কোনোগুলো খাই দে খাওয়াইমু, নাইলে নাইলে আকেও খাওয়াইতাম না। আব্বা টামনে গিয়া বিলি তৈলিমু। আর ডাইন্ডা ডেমো ডালে।
খোলা খোলা করে খোলা দেখলাই নি করলো কিতা? হ্যাঁ, আক্কা চালি আসলে কত ইজ্জত আর রইল না ক্ষতি দেখলাই নি। আজ পাইলে কুদ্দুস আলী রে তারও ঠিক করতাম নি, নাম্বার ঠিক করতাম যে তাও আইব। আল্লাহ খেয়ে দেখলো নি, আল্লাহ মানি আল্লাহ মান আল্লাহ রাখুন যাই কি রে বাবা, ওবা দৌড় দিই।
এই, আমি খাইছি তো, আব্বা আইলে সমস্যা। ভাই সাহেব, আপনার অত বড় সাহস, আমি একজন গুণী মানুষে টাকা মারছেন, আপনি আমার চিনেননি। আমি সিলেটর একমাত্র কুদ্দুস আলীর একমাত্র যোগ্য সন্তান, আপনারে আমি দেখা নিব। আবার টেলা মারে। ও এটা তো গা আসবে, আমি একটু এ টেলা মারলো কিল্লা ডাইকি তামালি গুণ। আব্বা, ও আব্বা, আমি আইডিয়াম।
দেখো কইলাম পানি দিত, পানি দিত, করিমর বুয়ারে পানি দিল নি, নাম কা বাস্তে পানি দিছে। দেখো খরা হয়ে গেছে, এই খরা। এই আকাশ নিরে
ও বাবা কুদ্দুস আলী ভাই বা
ওই ভাই ভাই চকুত লাগে নানি, ধাক্কা মারিয়া কইরা কুদ্দুস বাইনি।
না না দেখা সাথে মার আমি বাবা গেছিলাম বুঝছো নি, ও যদি তার ফসমো গাছ ওরা তোমার হুয়া যেটা আলো করছে বা বুঝছো নি।
হ্যাঁ আমার ভুয়া আমার ভুয়া ইগুয়েও বা তুই কই ফেইলে।
আমি বাবা গেছি বা বুঝছো নি, ফসমো গাছ যেটা না কই গাটো হাগাটা দইয়া লাগবে বুঝছো, তোমার হুয়া না দিকে বইয়া ওলা মরলে বুঝছো নি, তাই আমারও দেখা পাইলে তোমার গাঞ্জা খাওয়াইয়া তা দিল আমারই নিত গিয়া, তুমি কই আমি পাইলাম কইতা রে।
ইয়াল্লা দলনি তো কি আল্লাহ রবা আকাশ আলী তুই বেজার হইস না রবা, এই ফুয়ার যন্ত্রণায় ফুয়ার যন্ত্রণায় গাঁও তারতাম পারিয়ার না, মা মরিয়া আমারে বিপদ বিপদই বানাইয়া তুই আগেছে, কথা শুনে না শুনে না, কত তাত লাগাইয়া দিলাম কোন তার ঠিকে না, আর কিতা কইরা গাঞ্জা খাইনি। ইয়াল্লা ইয়াল্লা আমি আজ বাড়িত যাই রবা, তুমি বেজার হই না, বাড়িত যাই আজ বিচার করমু ভাইয়ে, বিচার করমু।
ওরে ভাই বুঝছো নি, ওগুলো শাসন করিয়ে বুঝছো নি, আবে গাড়ি লাগাই বুঝছো নি, আর ওখানে আমি যাই গিয়ে সময় নাই, আজান হয়ে গেছে নামাজ যাই যাই তুমি নামাজো। আ আ আ আ ভাই।
ওই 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 যাইতাম নমাজো, যাইতাম নমাজো।
বুঝলাম না আমার বিছলা গেল ওই বন্ধু বিছলা না কোনো ভাই খাইয়া হে উল্টিয়া বললো ও রকম যাইবা না এ বন্ধু তোমারে কইরাম মনে মনে তুকাইরাম বউ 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 ও বলো বউ বউ খাইতাই নি?
হ্যাঁ মুন্না নি রে যে মূলটা আল্লাহ আমি চল বলো না। হ্যাঁ এ বানাইলে নি?
ও বানাইরাম, তুমি খাইতাই নি?
বানা হয় খাইমু বানা
আচ্ছা বন্ধু বউ ই তোমারে খাইয়া বেরেল বানাইলো কে?
না আমি তুলা খাইছি আর গাউল আকাচ্চা আছে নানি দেখে আমরা বিরুদ্ধে আঙ্গুল দে ওগুলো দশিলাম লেবাইলে খাওয়াইতাম বুলাল বাচ্চা আমালে ঠেলা মাইরে নাইনি গেছে কি।
জি তুমি কিতা করলা পারলা না ঠেলা মারিয়ারে পালাইতাই?
এগুলো আমি খাইছি খালি তুলা খাইছি, যদি ফুলা খাইলিতাম তে আষ্টা সিলেটর পাওয়াল আমার চলিল আইল নে খালি খাইতাম আর খালি ডটিওলা এগে টেগে এ ডলা
এ এ এ কি জাত লোড করছত বেটা আরাও কইরে নি তুরা খাইছ।
ডলা ডলা ডলা
ওই বউ বন্ধু তোমারে বহাইয়া খাওয়াইমু আমি।
এ ইলা না আমার আল্লাহ ডাইরেক্ট খাইলা ডাইরেক্ট খাইলা আলে ডাইরেক্ট ডাইরেক্ট মোটা
এ তুমি বড় না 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 ও উঞ্চনি মাছ ওলা খাইলা নি তাই খাই খাইয়া ওটো আবার কইরা উদা খাইলি তা।
ইনো খালে তুই খালে দেল ইনো খেয়েও নাই বে ইগু বন্ডল মাঠ গান ইনো খেয়েও নাই ইনো আমরা আলাদা ডলা ডাইরেক্ট খাইমু। এটা কাইমুনে বলে তুই একটা গান ধর ও গানটারে টিরল টিলল ও গানটা গালবা মনের মাঝে একটা সাধনা হয়।
ও না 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 দরকল কি মারো টান গাঞ্জা বাবার আসে গান ভান্ডারি আমারে পাগল বানাইছে। এই দরকল কি মারো টান গাঞ্জা বাবার আসে গান ভান্ডারি আমারে পাগল বানাইছে।
হ্যাঁ
এই বাবার ডাকে পাগল রুকে কোনো কথাই শুনে না। বন্ধু আর গান বলা লাগে না, যাই মুগি বাড়িত গিয়া বই মুরে বন্ধু।
এক মিনিট এক মিনিট গরম হইস না উপা আমি তোলে কইলাম গরম হইল না।
হ্যাঁ বন্ধু গরম হইতাম না কেনে, গরম হইতাম না কেনে?
হুম
গাঙ্গের পারো আইয়া ও কত জনে কই আমরা বিলে গাঞ্জা খাই, আমরা গাঞ্জা খাইনি, আমরা তো সবজি খাই, পাতা খাই, সবজি খাই, আমরা গাঞ্জা খাইনি।
আমরা গাঞ্জা খাই না, আমরা পাতা খাই। গার কোনো গিয়ে বিচার দোক এটা সমস্যা নাই। আমরা ইটা যে সময় ফুল খাইলি মুনানি গাঁর রাস্তা গাঁর এক পাওয়ার আমরা শরীর আইব তখন যে ঘুরে পাইমু ঘুরে তো ইয়া খেসমু।
এটাই তো বুঝেন না বন্ধু যে বিচার দের বুঝেন না তো।
আর বিচার দেখ কি গে কি গে আমি কই বিচার দেখ কি গে কি গে আকাচা মটুয়ে আর আরোগু আছে নলবেরো দালকা পাতলা স্টুডেন্ট অগু নাইনি সমস্যা নাই।
ও ও
এটা তোরে রাস্তাত পাইলেও নাইনি না মাটাইয়া ডাইরেক্ট
বন্ধু একটা কথা কই, ইটার খাইয়া কোনো কাম নাই বন্ধু, বুঝছো নি? দোকানের কান্দাত বইয়া খালি বের বেরি বের বেরি খালি বিং বাগান বন্ধু।
তারা তারা বলে স্টুডেন্ট, তারা বলে ফইরা বলে
তারা আমার ব্যাংকর স্টুডেন্ট।
আমার কর তারা খালি কয়, তালা খালি কয় ফইরা বলে তালা বিদেশ যাইব।
তারা
আমরা এই ফাটা এগু খাইয়া আনলেও আমরা আমেরিকা যাইব, ঠিক নাই নি? ও দেখিস ওখন আমরা যাইব হ্যাঁ ও দেখিস উঠ, ও দেখিস ওখন আমরা খই যাই
আমি লন্ডন আছি। না বন্ধু, তাই মুভি বন্ধু
ও ও দেখিস আলটা আল্লাহ আল্লাহ পরি দে।
আরে তাই মুভি
এটা খাইয়া যদি তুই ডাকতে পারলত না তে খাট কে নেবে তোলে লাগি তুই তুই আমার লগে তালে তুই ঠিক মতো খাইবে। ওই ভাই ওবা লাস্টটা খিলি আল, ওই দে লাস্টটা খিলি আলা। এ ওবা ওই যে ইবা ইবা ওই দে ইবা লাস্টটা বালা না, ওবা লাস্টটা বালা। আচ্ছা
ও দেখলো নি বাবা, কইলো বন্ধু খাইয়া বমি পড়ি যায়।
আমি আমি বসি না রে, আমি বসি না, আমার কথা আমি বসি না, আমি চলে শিখাইলাম ইলা পড়তে না।
ওখানে পড়ি গেল। বন্ধু উঠো।
আর দল আমালে
আমার এই খাইছো নি বন্ধু, আমি তো ভুলি গেছি, আমি কই তুমি পড়ি গেছো খাইয়া।
বন্ধু এ শুনবে ওরে ডোনাল্ড আমি আমালে ফোন দিলাম।
না না না, ডোনাল্ড পাইলা কই তুমি।
আমেরিকা লুটিয়া লুটিয়া।
ইয়া আল্লাহ, আইলাম তো বারোইয়া, দেখিও ভাই এক কাচ্চারে পাওয়া যায়নি। গাঁৱতে তা কিতা শুরু হয়েছে, গান জটিও গেল বরি গেছেন গাঁৱত। হ্যাঁ দেখি আইজ তারে একটা সমাধান করা লাগবো, গান জটিও গেল কমাই লাগবো।
বন্ধু
এ বন্ধু রাস্তায় সুজা তেরা বেড়া সুজা যাইতে হইব, নাইতো সমস্যা।
বন্ধু আমার পেটের মুখে ধরিলছে, আমি ভাত খাইতে হইব বন্ধু, খাইতে খাইতে সকাল থেকে পেটের মুখে ধরিলছে বন্ধু, তুমি খাইতে পারবা নি একলা?
আল্লাহ এটা লাস্টে আমার সুজা।
ও দেখছো?
ও না আমি যাই, তুই এক কাম কর, তোর বুক লাগছে।
ও বন্ধু
ডাকি ডাকি
বন্ধু তুমি যাইতে পারবা নি?
ডাকি আমি যাইতাম পারতাম না কেন, আমি একমাত্র কুদ্দুস আলী যাইতা খাইয়া অবস্থ। দেখি লাস্টটা তো ঠেলা বেলা টুটা তাইতাম, এটা এই টুটা ও টুটা তো লাস্টটা সুজা না ঠেলা। এ মটুনি রে আবার আবার সালাম দেস না কেন? আমি তো বলো ভাই, সালাম দিলে না কেন? হ্যাঁ সালাম দে, আমি একজন পাওয়ারফুল মানুষ।
তোমার এই কি অবস্থা বা? হ্যাঁ তোমারে সালাম দিতাম।
সালাম দিতে না নি, সালাম না দিলে হইব নি? আমি একজন প্রফেশনাল মানুষ, আমি খাইয়া সব
দেখিও বা তুমি তো ফরি যাই রে। হ্যাঁ
পড়লাম না বে, এটা একটা নিজের শরীরের একটা এসকে গোখাইয়া সব সময় আমেরিকার থাকি, আর আমার বাপ কুদ্দুস আলীলে বাংলাদেশও রাখে, খালি তাই জায়গা জমিন দেখবার।
বাবা ইটা কিতা হো, তুমি বাংলাদেশের নোয়াঘাত আছো মিয়া, আমেরিকাত মারাইরায়।
এটা তুই বুঝতে নাই, তুই একটান খা, অল্প খা, তুই দেখবে নে আমি আমেরিকাত গেছি, তুই যাইবে কি একেবারে আগ পাকিস্তান।
ভাই আফগানিস্তান আর পাকিস্তান আমার যাওয়া লাগতো না, আমারে ছাড়ি দেও আমি যাই কি।
এই শোন, আমি তোরে দোষী না, আমি যেন তোরে সারতাম। এখন তুই মনে করাইছ তোর নামে বিচার আছে, তুই আকাশ মিয়াই বলে আমরার নামে আব্বা টাইম বিচার দিছ।
হুম হুম
এখন তোরে এক মোলা খাওয়াইমু, খাইয়া দেখবে নে তুই যে মজা পাইবে, তুই খাইয়া দেখবে নে এক মিনিট বা আমি বাকলি।
হুম ইটা আমার খাওয়া লাগতো না রে ভাই, তুই তোর খাইয়া খালি দিকে মর গিয়া।
এ উবা উঙ্গা না ফরমানোর কারণ নার ফরমান গেছত কিনানি তুই এক সারিয়ে লইয়া আমার বাপাটাই বিচার দিতে যা, তুই বাসি গেছত। আমি মুন্ন করে আনি দেখবে নে দুই একদিন দইরা তোরে আর আকাশ আলিরে ঠিক মতো না খাওয়াই দেখো বলা যা আমি ডাইছি।
তারা খাবার তো কিতা নির্ভর করতাম বা আমি গেলাম কি তাও না আর তো দাম তো খাতিয়া বিয়া গেল তোর বাড়ি কাটাত নিয়ে বাড়ি কাটাত নিয়ে না আমি ভালো হয়ে গেল।
ও চাচা,
ওই ভাই এটা কিতা এবার দৌড়িয়া আস কিতা লাগি
ও তোমার হান্দা আইছি রে বা দৌড়িয়া তোমার তুকাই আইছি।
কিতা লাগি আইছস
ও একটা দরকারে
কিতা দোকা খোঁজ তাতে খো দত কোনে
ও যে একটু জিরাইলই হারো যে দৌড় দিছি। ও যে কুদ্দুস আলীর বুয়া আছে না নিবা, হ্যাঁ ওগু এক নম্বর গাঞ্জা রে বাবা, আমারে ফটো ভাইয়া হ্যাঁ কয় আমি সালাম দিতাম তে অতা হতা মতা হইতাম, আমারে গাঞ্জা খাওয়াই দিত আছেন বা জোর করিয়া, আমি কোনো মতো ধাক্কা দিয়া ফেলাই যাচ্ছি।
এ তারে সালাম দিতে তারে তো লইয়া পড়ি গেল না এগু তো গাঞ্জুড়ি ফুরাটা এগু গেছে কি কেরে বুঝছো নি?
হয় হয় ইগুরে আমি ধাক্কা মাইরা ফেলাই যাচ্ছি।
আমারও একদিন আসিল কাম করি আমিও দৌড় দিছি যাই হোক বুটবুটে করে।
ই কিতা হবা হবা, ইগুর বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে হইব, নইলে এই যে হালত শুরু হয়েছে ও দেখো তার দেখা দেখি শিল্পী আর এগু হগু এখন গাঞ্জা হয়ে গেছে।
ওই এগু শিল্পী আছিল ভালো আছিল এগুলো তো হয়
হ্যাঁ যে সুন্দর গান গাইতো হগু খারাপ হয়ে গেছে এখন। ওলা যদি হয় না নিতে আস্তা গাঁর ফাইনতে গাঞ্জাটি বানাই দিব।
গাঁও নষ্ট করলে শিল্পী আছিল ভালো আছিল এখন তো গাঞ্জা খাওয়াত লাগি গেছে ওগুলোকে।
এখন আমরা যাই গিয়া একটা অ্যাকশন নিতে হইব, এরা গাঞ্জাতনি বিরোধী আনতে হইব আমরা, বুঝছেন নি?
ওই যাই ওটা ওটা আমারও তো খামলা তোরা দাম হাতে তুই আছিল।
আইয়ৌকা আইয়ৌকা।
আ যাই দেখি কিতা করা যায়।
কুনতাত মিলে না তুকাইয়া, কুনতাত মিলাইয়া মিলে না তারে, কোনো একটা খাবো নাই। ধান বাকিয়া পড়ি যান, ধান নিয়ে খবর আছে, নিশ্চয় তো ইয়া পানি দেয় না, কইতে গিয়া মরছে আল্লাহ জানন।
আসসালামু আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
মরিয়া বিপদী। দিছে রে দিছে রে ডাইলে চাউলে এখানো করিয়া। এই ইঙ্গা বেজাত তোর ঘরের বেজাত, আমি তোর বাপ আব্বা।
আপনি আমার আব্বা। ভাই সাহেব আপনারে যে সুন্দর লাগে, আপনি গাঁত কোন দিন আইছেন? যে সুন্দর পাঞ্জাবি।
দেখরাইনি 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 কিতা খাইয়া আইছে, আমার বাপ চিনেন না, বাপ চিনেন না। এই বেটা কিতা খাইয়া যদি দাঁড়তে পারস না, ইতা খাওয়া দরকার কিতা। আজ তোরে বাড়ি গিয়া।
ও আব্বা নি, আসসালামু আলাইকুম আব্বা। আমি খেয়াল করছি না, আমি আমেরিকাতে আসলাম কিন্তু খাইয়া, বুঝছেন নি?
আয় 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 আয়, তুমি তুমি আমেরিকাতে আছো।
আমেরিকাতে আসলাম
আরে আব্বা বন্ধ, আব্বা বন্ধ, আজ তোমারে
আব্বা। আমি আমি কই কই তুমি শান্তি থাকো, কুল থাকো, গরম হইও না।
একটু
তুমি তুমি এখন কই যাইতে?
আমি কই দিতাই, আমি তোমার মারে হেঙ্গা করার দিতাম। উঙ্গা বেজাতর বেজাত বিশ্বাস পানি দিবার কথা কইছিলাম, তুই কই গেছলে?
বিষাদ পানি, ও বিষাদ ইয়াল্লা আমি ভুলে গেছি। আমি জ্ঞানু জমিনও পানি দিলাইছি, আমি কইতাম পারি না। আমি
জমিনও পানি দিলাইছো, আব্বাই তোমার ফিটিত পানি দিমু। আও আও করো, আও আও আও।
তো আব্বা আব্বা শুনো শুনো আব্বা নি, শুনো আব্বা আমি কই, আমি আমি আই আমার একটা মিটিং আছে, শুনো আব্বা, আর আলাপ চুটকাইলাই, শুনো আব্বা,
না না, আজ বাবার লগে মিটিং করবা, আও আও বাড়িত বাড়িত না
শুনো আব্বা নি, শুনো আব্বা, লোককে আব্বা। আর তোমার আজ আমি যেটা কলি সে তোমার আমি বিচার দিছে নি?
না না না, যে যে বালা।
সেও বিচার দিছে না। আমি যে বালা, আমি গাল সব লুটটা কইছি, আমি এলাম গিয়া সিলেটের কিং কুদ্দুস আলীর একমাত্র ফুয়া।
আয় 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 আয়।
আচ্ছা আপনারা খে ডাকের আমার আচ্ছা রাখা ও খামলাই ডাকে ডাইকি।
হেই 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 হেই, উবা উবা, গেছে কি গেছে কি? আইতে নানি বাড়িত, আইতে নানি বাড়িত। আই আই বাবা সাথী তোর ফিরসালো বাংমু বাংমু। উঙ্গা বেজাতর বেজাত
গেল কই খোঁজ যাইন সকালে খাওয়াইয়া গেল, পুরা ফিনিক রয়েছে, একটু পরে যাইব কি ফিনিক।
বেজাতর বেজাত বেজাতর বেজাত।
গেল কই বন্ধু?
এই এই দেখো এই দেখো তার আর ওঠা।
ও বন্ধু, বন্ধু নিবা
এই এই বন্ধু নাই, বন্ধু নাই, আমি তোর বন্ধুর বাপ বাপ।
এ বন্ধুর বাপ, সালাম আলাইকুম।
এটা কিতা করো?
ওই তো বইয়া বইয়া মনুষ্যকে গান গাইলাম, আপনি আমার গানও বারোটা বাজে আনছেন।
বারোটা নি?
যা
আচ্ছা চাচা, এখন তোমার চার পাঁচটা বাজাইবা, চার পাঁচটা বাজাইবা, চার পাঁচটা বাজাইবা।
ও কি তা কই?
হ্যাঁ, ও আমার বেজাতর লোক ধরছে। জয়টারে জয়টারে বাইল, জয়টারে বাইল, এক ব্যবস্থা দেখি, ব্যবস্থা দেখি।
আবা এই বিচারে ভাই আমি একটা সিদ্ধান্ত যাইব।
আউনো কুদ্দুস আউনো।
ও বা কুদ্দুস আলী ভাই এটা খারাপ ভাই।
কিতারে ভাই আর বাতিজা, তোমরা দেখা যায় বড় ব্যাপার না মাঝে।
চাচা বেফানা হইতাম নানি, আপনার ফুয়া জেলায় রাস্তাঘাটেও বাড়িতে পারাম না, যে জ্বালা দের যে যন্ত্রণা হরের আপনার ফুয়ায়।
ভাতিজা খারাপ, তুমি গরম হই না, আমি বুঝিয়ে কইলাম মুরব্বী মানুষ, কুয়া দিস করলে বাসে তো দিস না, বুঝিয়ে কইলে বুঝবা, আমি কইলাম। আচ্ছা বা কুদ্দুস আলী ভাই, এখন আপনি একটা সিদ্ধান্ত দরকার কিতা করতাম বুঝেনি। আর আপনি তো গুণী মানুষ বা তারে কইছি যে বুঝাইয়া কইব নে কুদ্দুস আলী ভাই, তুমি গরম হই না, তোমার একটা ফয়সালা দাও কিতা করা যায় কেন।
ওই বুঝছি, এখন বাতিজার লগে কিতা দোষ করছে কও চাই চাচারে কও চাচারে।
ও
চাচা আমি যাইতাম আসলাম ও ভাই আমার বাজারে দি, বুঝছেন নি?
তে যাওয়ার সময় আপনার ফুয়ায় রাস্তাত পাইয়া কয়, এই তুই আমার সালাম দিলে না, তে ওতা ওতা কইর। তে তাই নবা দেশে কিলা চোখ লাল লাল করিয়া কিতা মাত্রা আর কইন আমি ও দেশ তে ও দেশ ওতা ওতা মাত হয়, বুঝছেন নি? আমার এবারে ঠেলা মারি ও গাঞ্জা খাওয়াই দিত আসিল, ও হুতলা বার করে খাইতে নি, ও নে তুই খা, দেখেন আমারও নষ্ট করিল তো চাই।
ও খোঁজা বা কুদ্দুস আলী ভাই, ও দেখো তাই হে কিতা সালামত লুকানি গাঞ্জা গায়ে মাথা ঘুরা হে কিলা তার সম্মান করতো।
নাই নাই, দুনিয়ার উপরে আমি নাই, এই ফুয়ার যন্ত্রণায় দুনিয়াতে আমি তার কেউ নাই, তার কেউ নাই। আল্লাহ আমার নিরা না রবা, নিরা নাই, বড় বিপদ রবা, এক কাম রবা, তোমরা মনগুণ আনিও না, আমি তার ব্যবস্থা যাইমু, ব্যবস্থা যাইমু। এখন কই দিতে তোমরা যাও কি?
যাইতাম কি কিতা বা কুদ্দুস আলী ভাই, বুঝছি না গেলে কি কিতা সমাধান হইব নি?
না, সমাধান হইতো না, সমাধান হইতো না। কিন্তু ওই যে ঘটনা হয়েছে যে মা মরিয়া তো দুনিয়া ছাড়িয়া গেছে, গেরা আমার বিপদ ফালাইয়া গেছে, কথা শুনে না। আর আমার এই বয়স আছে নিবা, আমি তো শক্তি দিও পারি না। এক কাম করো রবা, তোমরা আমার একটু সহযোগিতা করো, সহযোগিতা করো।
সহযোগিতা কিলা করতাম বা দোষ তো তোমার আছে, খালি তার একলা নি। তুমি তো তার লা দিয়া দিয়া মায়া করে মাথা তুলছে লাই তো হে ইটা আখাম কুকাম করে, বুঝছো নি? আর একবারে গাঁৱতে তিনটা করে লাগে। তখন কিতা করতাম, এক কাম করা দেখি ধরা যায়নি, ধরিয়া রুলিং দিলে হয়তো আপনার ট্রিটমেন্ট দিলে আছে না বাবা লালা
আচ্ছা রবা,
ওই ওই চাচা
উন্নত মানের চিকিৎসা খুলছে না নি?
ওখানে কাম করো, চিকিৎসা তো করতাম আর রুলিং দিয়ে দিতাম, আমার তো এই শক্তি নাই রে বা, তোমরা আমার সহযোগিতা করো।
জি হয়
আও দেখি তুকাই গিয়া দেখি
আও
জি আয়ুক আয়ুক
পাইনি।
আও যাই রুলিং দেখালে আমরা দিমুনে।
আমরা শুকাই গিয়া জি আমরা লাগলে দিমুনি।
বন্ধু পাক্কা আরাম আরাম লাগে। এই একটু খাইয়া উলট পালট করে, যদি খাইয়া সুন্দরভাবে চলতাম তা আমার বাপেও কিচ্ছু করিল না। এক কাম কর,
গান তাই নি বন্ধু, গান গাই মজা লাগবো।
ওই গান গা। হুম, গান গা।
ও গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, শুধু আমি গাঞ্জা চাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
গাঞ্জা বানাইছে সিগারেটের আগুন দিয়া খাও।
ওই নি বন্ধু, বন্ধু আবার যে মুতে ধরছে গো বন্ধু, যে মুতে ধরছে আমার।
হ্যাঁ না মুটে দোষে তুই মুততে পারতে না, তুই ব আর তোরা আসে একটু পরে দৌড়াই দিম।
না বন্ধু আমার বেশি ধরিলছে মুতে, মুতে বেশি ধরিলছে।
না না তুই অন্যমুট অন্যমুট অন্যমুট।
না বন্ধু বেশি মুতিলছে।
এই এই উবা, তোর মাথায় তো বুঝা যায় আর ইনো কোনো গন্ধ আসে। ক আমার সত্যি কথা ক।
বন্ধু ও দেখো তোমার বাপ আর আসলে আমার মুতে ধরছে না, তোমার বাপরে দেখলে আমার ডর করে বন্ধু।
আব্বা দূর বেটা, আব্বা কই?
তোমার বাপ আর বন্ধু, বন্ধু তোমার বাপ আর আমি বাগি বন্ধু।
আব্বা আব্বা কই? এ বেটা গেছে গিরেশ আমালে ভাষা গেছে। আগ আমার বাবা, আমার বাবা মৃত্যুটা আমি এগুলো খাইয়ালে প্রেসিডেন্ট হয়ে যায়। তুই গেছত টকা খাইছত, আমি আমার খাইমু আসেনি দেখি সার।
ও দেখো চাচা তোমার ভবন জুলের দেখেন
ও কুদ্দুস আলী ভাই দেখলানি
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
তার তোরা খাবো আস্তে আস্তে।
এই ধরো ঘুরে।
দূরে তো
ধর, কুদ্দুস আলী ভাই।
আপনারা খে আমি আপনারা
আপনারা খেয়ে বাদে বুঝবে।
আপনারা হে বাদে শুনবানে আগে না সুন্দর করে খারো খারো
আপনারা চিনলাম না। আপনারা
শুনা চিনবা,
খারো
আমি কই
চিনবা, আমি ধরি তোমার, তুমি দৌড় দিবা।
তিন ভাই।
ভাই সাহেব, আপনি আমার কলা সারক, আপনি আমার চিনেননি।
তোমার তো চিনবা তোমার আব্বা, আমরা চিনা লাগে।
আমি আমি একজন প্রেসিডেন্টর ডাইনার, আপনি আমার সারক।
ওই ওই তোমার প্রেসিডেন্ট এখন রাত দেও দেখি কোন বাদি আয়।
কোন প্রেসিডেন্ট, কোন কোন এলাকার প্রেসিডেন্ট?
আমি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডাইনার।
ও ঠিক আছে।
দরিও বা দরিও।
ভাই সাহেব আপনি কে?
ও ভাই সাহেব, আমি তো
ওই দেখো কি তামাতে বাহ
বাপরে ডাকে ভাই, ফিরছো ফিরছো
আব্বা
হইছে।
ফিরছো ফিরছো ফিরছো, আমি মানে
আব্বা নি মাইরো সেটা পাইছি। আব্বা আব্বা না ভাই
আচ্ছা আচ্ছা চাচা চাচা বাদ দিলাও কে এটা
আমার এমনি গোসা মারে হয়।
বাবা মা বলো ভাই আমার
না না না, জানে মারিতাম, জানে মারিতাম।
মারামারি করবার দরকার নাই চাচা।
না, আমি মারিও না, আমি কই
না চাচা
এগুলো এক কাম করে রেবো দিলা শুনছি না, ট্রিটমেন্ট ভালো হয় রেবো।
আমি কই না, আমার লেপটে পটে লাগতো না।
না চাচা, রেবো টেবো কোনটা লাগতো না, একটা কথা হই।
আমি কই আমি কই আমি অট্ট আকটি, আমি আর জীবনে গাঞ্জা খাইতাম না। গাঞ্জা কিতা এটা বলি দিমু, আমি জীবনেও গাঞ্জা খাইতাম না। আমার বাপর কথা চলমু, আমি চলমু
চলবে।
কলা ছাড়ি দে।
চলমু আব্বা। আমি আমি জীবনে আর গাঞ্জা খাইতাম না। যে গাঞ্জা খাইলে নিজের মাথার সেন্স জায়গা থাকে না, এই গাঞ্জা আমি জীবনে আর খাইতাম না।
ক ক বাবার লগে কর, নেশাকে না বলুন, সুন্দর জীবন গড়ুন,
নেশাকে না বলুন, সুন্দর জীবন গড়ুন।
মা বাপর
মা বাপর মা বাপর ইজ্জত রক্ষা করুন।
ইজ্জত রক্ষা করুন।